অবশ্য ভালো কাজ করতে গেলে আপনাকে ভালো কাজ করার জন্য জ্ঞান লাগবে, জ্ঞান। ভালো কাজগুলো যে আপনি করবেন এই জন্য আপনার দরকার হলো জ্ঞান, ইলিম, ইলিমের প্রয়োজন। কোনটা ভালো কোনটা মন্দ এটা আপনি বুঝবেন কেমনে? ইলিমের মাধ্যমে বোঝা যাবে এটা ভালো ওটা মন্দ। এজন্যে ইলিম শিখা ফরজ করা হয়েছে। ইলিম শিখা কি ফরজ? قال النبي صلى الله عليه وسلم، قال النبي صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل مسلم। আল্লাহর নবী বলেন, আল্লাহর হাবিব বলেন, হাবিবে কিবরিয়া নবী বলে, দ্বীনি ইলম শিক্ষা করা প্রত্যেক ইমানদার নরনারীর উপর ফরজ। দ্বীনি ইলম না শিখলে আল্লাহর গোলামি করা যায় না। দ্বীনি ইলম না শিখলে পরে নবীজির সুন্নতের ইত্তেবা করা যায় না। দ্বীনি ইলম না শিখলে আল্লাহর বান্দা তখন নামাজ পড়লে নামাজ হবে না। দ্বীনি ইলম না শিখলে অজু করলে অজু হবে না। তাই আগে ইলিম শেখার কথা আমাদেরকে বলা হয়েছে, ইলিম শিখো। আল্লাহ তাআলা আল্লাহর বন্ধুর উপরে ইলিমের ভান্ডার পাঠাইছে, ভান্ডার। সেই ভান্ডারের নাম হলো কোরআন। ইলিমের ভান্ডার হলো কোরআন। আল্লাহ তাআলা আল্লাহর কাছ থেকে জিবরাইল আমিনের মাধ্যমে ইলিমের ভান্ডার কোরআনকে আল্লাহ তাআলা আল্লাহর বন্ধুর কাছে পাঠিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন, হইছে না? জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কোন মিয়া। ইলিমের ভান্ডার হলো কোরআন। ইলিমের ভান্ডার কি? ইলিমের ভান্ডার আছে। আল্লাহ তাআলা আল্লাহর পক্ষ থেকে আল্লাহর নবীর উপরে কোরআন পাঠায় দিয়েছে। আল্লাহর নবী গারে হেরায় ইবাদতে আছে। খেয়াল করে শুনেন, আল্লাহর পক্ষ থেকে আল্লাহ তাআলা সর্বপ্রথম কোন জিনিসটা আল্লাহর বন্ধুকে দিয়েছে? আল্লাহর বন্ধুকে আল্লাহ তাআলা সর্বপ্রথম নামাজ দেয় নাই। আল্লাহ তাআলা আল্লাহর বন্ধুকে সর্বপ্রথম রোজার আমলটা দেয় নাই।
আল্লাহ তাআলা আল্লাহর বন্ধুকে হজের আমলটা দেয় নাই। আল্লাহ তাআলা আল্লাহর বন্ধুকে আল্লাহর পক্ষ থেকে জিহাদের আমল দেয় নাই। আল্লাহ তাআলা আল্লাহর বন্ধুকে সর্বপ্রথম রোজার আমল দেয় নাই। আল্লাহর বন্ধু গারে হেরায় ইবাদতে আছি, আল্লাহর বন্ধু আল্লাহর ইবাদত করতেছে। আল্লাহর দোস্ত 40 বছর আল্লাহর নবীর হয়ে গেছে। আল্লাহর নবী গারে হেরায় আল্লাহর গোলামির মধ্যে আছে। জিবরাইল আমিনকে আল্লাহ তাআলা পাঠায় দিয়া বলে, জিবরাইল যা যা আমার বন্ধুর কাছে আসমানি গ্রন্থ, আমার মনোনীত গ্রন্থ কোরআন নিয়ে যা। وقال النبي صلى الله عليه وسلم فضل العالم على العابد كفضلي على أدناكم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. रहे मेरे मस्कन, रहे मेरे मस्कन हवाली काबा, बने मेरे मदफन दियारी मदीना। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खसालिही सल्लु अलैहि व आलिही।
আলহামদুলিল্লাহ, মাদ্রাসাতুল মাদিনা আল ইসলামিয়া ঢাকা এর হাফেজ ছাত্রদের দাস্তার উপলক্ষে দুই দিন ব্যাপী ইসলামী মহাসম্মেলনের মোহতারাম সদর সভাপতি, উপস্থিত হাজরাত বুজুর্গ উলামায়ে কেরাম, সম্মুখপানে সমবেত দিন প্রিয় ইসলাম প্রিয় ইমানদার মুমিন মুসলমান ভাইরা, বুড়া বাবারা, যুবক ভাইরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আল্লাহ পাকের আলী শান দরবারে শুকুর যে মহান মালিক অত্যন্ত ভালোবেসে মহাব্বত করে আদর করে জালিসুর রহমান জান্নাতের টুকরা বাগানে উম্মতের ওলামাই কেরামের মজলিসে কোরআন ও হাদিসের মাহফিলে আল্লাহওয়ালাদের সোহবতে মাদ্রাসাতুল মাদিনা আল ইসলামিয়া কর্তৃক হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে দুদিনব্যাপী সম্মেলনের প্রথম দিন প্রথম মহতি মোবারক দিনে আল্লাহ তাআলা আমাদেরকে আলোকিত মজলিসে, দোয়া কবুলের মজলিসে, মাগফিরাতের মজলিসে, আহলে কোরআন ওয়ালাদের মজলিসে, জিকিরের মজলিসে, তাহসিল ইলিম, ইলিম শিখা যায় এমন একটা মোবারক মজলিসে, আমলের জজবা পয়দা হয় এমন একটা নুরানি মজলিসে আল্লাহ তাআলা আমাদেরকে আসবার এবং বসবার তৌফিক দান করছেন। এই জন্যে মালিকের দরবারে শুকরগুজার হই। জবান ছেড়ে ভক্তি বড়ে সমস্বরে একসাথে এক বাক্যে সর্বোচ্চ আওয়াজে সকলে জবান ছেড়ে দিয়ে শুকর আদায় করে বলুন আলহামদুলিল্লাহ। সেই বিকাল থেকে হযরত বুজুর্গ ওলামাই কেরাম আপনাদের সামনে নুরানি নুরানি নসিহত পেশ করতেছিলেন। আমার পরেও আপনাদের সামনে উম্মতের হযরত বুজুর্গ ওলামাই কেরাম আপনাদের সামনে নসিহত পেশ করবেন। আমি আপনাদের সামনে হাজিরা দিয়েছি এবং আল্লাহর কালামের মশহুর সূরার মশহুর আয়াতে কারিমা আপনাদের সামনে বরকতের নিয়তে তেলাওয়াত করেছি। পাশাপাশি মশহুর হাদিস আপনাদের সামনে পাঠ করেছি। এগুলোকে সামনে রেখে কিছু কথা বলবার ইচ্ছা পোষণ করেছি। আল্লাহ তাআলা উপকারী কথা, মানফামূলক কথা, ফায়দামূলক কথা, আর্থিক তাত্ত্বিক কথা আপনাদের সামনে আমলের নিয়তে আমাকে বলবার তৌফিক দান করুন। আপনারা বলুন আমিন। মোহতারাম হাজিরিন, সারা পৃথিবীতে হাজার রকমের শিক্ষা আমাদের এই জমিনে চলছে। শিক্ষা পরিধি আমাদের পৃথিবীতে বেড়েছে, কম বেশি এক একজনে এক এক রকমের শিক্ষায় শিক্ষিত হচ্ছে।
যে যেমন বসেছে তার শিক্ষা দীক্ষাটাও সে তেমনটাই গ্রহণ করেছে। সফলতাময় শিক্ষা, সফলতা পাওয়ার মতো শিক্ষা, আল্লাহ তাআলাকে খুশি করা যায় এমন শিক্ষা যারা শিখবে তারাই জমিনে সর্বোত্তম ব্যক্তি হিসাবে আল্লাহর সামনে মকবুল হয়ে যাবে। এজন্যে আমরা আমাদের হায়াতে ভালো জিনিসগুলো আমরা শিখব, ভালো জিনিসগুলো আমরা আমাদের সন্তানদেরকে শিখাবো, ভালো জায়গায় গিয়ে বসবো, ভালো জিনিস যেখানে গিয়ে শিখা যায় ওই জায়গায় গিয়ে আমরা হাজিরা দিব। তাহলে পরে আমাদের উপরে খুশি হবেন আল্লাহ। আমাদের উপরে খুশি হবেন কি? আওয়াজ করে জোরে বলেন, কে খুশি হবেন? আল্লাহ। আল্লাহ খুশি হবেন। আমরা যদি ভালো কাজ করি তাহলে আল্লাহ খুশি হবেন, আর মন্দ কাজ করলে আল্লাহ তাআলা নারাজ হবেন। আমাদের হায়াতে আমরা ভালো কাজ ছাড়ব না, মন্দ কাজ করব না। আমাদের জীবনে আমরা কোনো ভালো কাজ ছাড়ব না, আমাদের জীবনে আমরা কোনো মন্দ কাজে জড়াবো না। যদি আমরা এই দুইটা জিনিস মেনে চলতে পারি, দুইটা কথা, ভালো কাজ ছাড়া না ছাড়া, মন্দ কাজ না করা, যদি আমরা কেউ যদি চলতে পারি আর মানতে পারি, তাহলে আমাদেরকে বিজয় দিবেন আল্লাহ। আমাদেরকে বিজয় দিবেন কে? সবাই জবান ছেড়ে বলেন, কে বিজয় দিবেন? আল্লাহ বিজয় দিবেন।
নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।